প্রিয় দর্শক, আমরা অনেকেই ছাদ বাগানে অথবা বাগানে শখ করেই আম গাছ লাগাই, আর এক্ষেত্রে আমরা সবার আগেই খুঁজি একটি বারোমাসি জাতের আম গাছ। অফ সিজনেও আম খাওয়ার আনন্দই আলাদা। বারোমাসি আম চাষ বাংলাদেশের কৃষিতে এক নতুন দিগন্তের উন্মোচন করেছে। বিশেষ করে ছাদ বাগানের জন্য এটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি বারোমাসি আমের মধ্যে কোন জাতটি সবার চেয়ে সেরা, কেন এটি সেরা, এটি ছাদ বাগানের জন্য উপযুক্ত কিনা এবং এটির বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে। চলুন শুরু করা যাক। বাংলাদেশে প্রচলিত বারোমাসি আমের জাতগুলো হলো থাই কাটিমন এবং বাড়ি এগারো। তবে বিগত বছরগুলোর ডাটা বিশ্লেষণ করে এটা নিশ্চিত করেই বলা যায় যে বারোমাসি জাতগুলোর মধ্যে থাই কাটিমন হলো সবার চেয়ে সেরা। এটা ছাদ বাগানের জন্য আদর্শ একটি আম গাছ। কেন আমি এটাকে সেরা বলছি, চলুন সেই কারণগুলো জেনে নেই। কাটিমন জাতের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটিকে ছাদ বাগানের জন্য একটি আদর্শ আম গাছে পরিণত করেছে। কাটিমন আম গাছ ছোট এবং ঝোপালো আকৃতির হয়ে থাকে এবং কম জায়গায় অনায়াসেই বেঁচে থাকতে পারে। ফলে ছাদ বাগানের অল্প পরিসরে এটি একটি আদর্শ আম গাছ। এই জাতটি বছরে দুই তিনবার ফলন দেয়, যা অন্য জাতের তুলনায় অনেক বেশি লাভজনক। প্রতিটি ম্যাচিউরড গাছে বছরে প্রায় বিশ থেকে পঁচিশ কেজি আম পাওয়া সম্ভব। গাছটির পরিচর্যা সহজ এবং ছাদের আবহাওয়ার সাথে ভালোভাবে মানিয়ে নিতে পারে। আপনি চাইলে শুধুমাত্র জৈব সার দিয়েও অর্গানিকভাবে কাটিমন আম চাষ করতে পারেন। কাটিমন আম আকারে মাঝারি হলেও এর মিষ্টত্ব বাংলাদেশে প্রচলিত অন্যান্য আমের চেয়ে বেশি। অন্যান্য বারোমাসি আমে আঁশ থাকলেও কাটিমনে কোনো আঁশ নেই। কাটিমনের চামড়া অনেক পুরু, তাই সহজে মাছি পোকা আক্রমণ করতে পারে না। তাছাড়া আমটি গাছ থেকে পাড়ার পরে এটি অনায়াসে পনেরো দিন ঘরের সাধারণ তাপমাত্রায় সংরক্ষণ করা যায়। এটি অন্যান্য আমের মতো সহজে পচে না। বারোমাসি এবং অসময়ের আম হওয়ায় বাজারে এটি ভালো দামে বিক্রি হয়। কেউ চাইলে এটিকে অনায়াসে ছাদ বাগানে বাণিজ্যিকভাবে চাষ করতে পারে। বর্তমান ই কমার্স যুগে কাটিমন আম অনলাইনে বিক্রি করার উপযুক্ত একটি আম। বাংলাদেশের অনেকেই ছাদ বাগানে কাটিমন আম বাণিজ্যিকভাবে চাষ করে সফলতা পেয়েছে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। কাটিমন আম নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।